ডায়াবেটিক্সের ক্ষতিকর ওষুধ খাবেন নাকি বিষ খাবেন, এটা সম্পূর্ণ আপনার সিদ্ধান্ত। কিন্তু যদি আপনি আপনার শরীরকে ন্যূনতম ভালোবেসে থাকেন, তাহলে আমি বলবো বা আপনি চাইবেন সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ওষুধ সেবন করতে। আর এই কথাটি মাথায় রেখেই আমরা নিয়ে এসেছি ডায়াবেটিক্সের হোমিওপ্যাথিক সমাধান, সেটি প্যানক্রিয়াটিনাম 4X, যা আপনার প্যানক্রিয়াসকে সম্পূর্ণ সুস্থতা দান করার পাশাপাশি ইনসুলিন রেজিস্ট্যান্সও কমাবে। অনেক রোগী দেখা যায় খিটখিটে মনোভাব, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, ডায়াবেটিক্সের ওষুধ খাচ্ছেন কিন্তু সুগার নিয়ন্ত্রণে আসতেছে না, সকালে একরকম, দুপুরে একরকম, রাত্রে একরকম। তাদের জন্য কিন্তু প্যানক্রিয়াটিনাম 4X অত্যন্ত কার্যকরী ওষুধ। এটি আপনার প্যানক্রিয়াসকে সম্পূর্ণ আগের ন্যায় সুস্থ করে গড়ে তুলতে পারে এবং আপনার শরীরে সুগার সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখবে। এই ওষুধটি আপনার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণের পাশাপাশি একটু সময় নিয়ে নিয়ম মেনে সেবন করতে পারলে ডায়াবেটিক্স আরোগ্য হতে পারে। তো ওষুধটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং ওষুধের অর্ডার করতে আমাদের ইনবক্সে মেসেজ করুন অথবা কল করুন হটলাইন নাম্বারে। আসসালামু আলাইকুম।